আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসছি আজকে কি সবজি নিয়ে, সঙ্গে কিন্তু শাক আছে। তো কি হবে বলেন তো, রান্না তো হবে অবশ্যই, কিন্তু কি রান্না করব? রান্না করব হচ্ছে আজকে ছোট মাছের চচ্চড়ি। আর এই যে শাকগুলো পুঁই শাক, এগুলো কিন্তু আমার শাশুড়ি লাগানো আর কি, নিজের হাতে লাগানোর। তো যাই হোক, আমি শাকগুলোকে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে হচ্ছে চচ্চড়ির জন্য এই যে আলু, বেগুন, পটল এগুলো হচ্ছে রেডি করে নিয়েছি। ছোট মাছের চচ্চড়ি যেহেতু, আর চচ্চড়িটা হচ্ছে সবাই খুব পছন্দ করে, তো বাচ্চারা অবশ্য খেতে চায় না, তো ওই যে মাছগুলো দেবো আর কি চচ্চড়ির জন্য, তো মোটামুটি বেঁচে তো খাওয়ানো যাবে। তো আজকে চেষ্টা করবো যে আমার শাশুড়ি যেভাবে রান্না করে চচ্চড়িটা, তো সে তো মাটির চুলায় রান্না করে, তো আমি যেহেতু আজকে মাটির চুলায় তো রান্না করবো না, তো আমি হচ্ছে গ্যাসের চুলাতেই রান্না করব। তো আমি হচ্ছে এগুলো আর কি সব কিছু হাতে মেখে নেব। তো এখানে সবজিগুলো দিয়ে দিছি। আর এই সবজিতে অবশ্যই তো আমি পুঁইশাক আর কি, পুঁইশাক তো আপনারা দেখলেন যে পুঁইশাক কেটে রাখছি, তো ওটাও হচ্ছে দেবো। মানে শাকের পাতা, ডাঁটা এগুলো দিয়ে চচ্চড়ি করলে অনেক মজার হয় আর কি। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে তেল, তেল খানিকটা বেশি একটু মোটামুটি ভালোই দিতে হবে।
আর হচ্ছে সেই সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। চচ্চড়িটা একটু ঝাল ঝাল হবে।
চচ্চড়িতে একটু ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্য আমরা সবাই পছন্দ করি এভাবেই আর কি। তো হাতে মাখায় নিচ্ছি একটু ভালো করে,
করে মশলাটা সবজির সঙ্গে ভালো করে মিশে যাবে আর পেঁয়াজটাও সবজির সঙ্গে ভালো করে মিশে যাবে।
তো এখানে কিন্তু হচ্ছে আমি ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে মাছগুলো দেব। ওই যে বললাম না, আজকে একটু চেষ্টা করছি যে শাশুড়ি যেভাবে মানে চচ্চড়িটা করে, সে তো মাটির চুলাতে করে, তো আমি হচ্ছে গ্যাসের চুলাতেই করব। তো তার মতো করে আর কি একটু মাখিয়ে নিচ্ছি। আসলে হাতে মাখা চচ্চড়িটা কিন্তু বেশি স্বাদের হয়, আমার কাছে তাই মনে হয়। তো কষিয়ে তো দেওয়া যায়,
অনেকে আছে যে চচ্চড়িটা কষিয়ে রান্না করলে সেটা পছন্দ করে, তো আমাদের বাড়ির সবার হচ্ছে মানে হাতে মাখা চচ্চড়িটাই বেশি ভালো লাগে। তো পেঁয়াজ যেগুলো ছিল আর কি সবজির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে দিলাম। আর যেহেতু এখানে চচ্চড়িতে হচ্ছে আমার শাশুড়ি বলে যে একটু তেলটা দিতে, মানে চচ্চড়িটা মানে কড়াইতে ধরে যাবে না, তবে যেহেতু তেল থাকে এই কারণে একটা ভাজা ভাজা একটা ঘ্রাণ কিন্তু আসে। তো যাই হোক, আমি মাখাই নিলাম সবজিটা। এখন হচ্ছে মাছ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাছ আছে, কি কি ছোট মাছ আর কি, তারপরে আমি সবগুলো আর কি বলতে পারছি না। এখানে হচ্ছে বেলে মাছটাও আছে আর বাইম মাছ। তো যাই হোক, এগুলা হচ্ছে ভালো করে একটু মাছটা দিয়ে এখন মাখাই নেবো। মানে মাছটা যেহেতু একটু হালকা হাতে আর কি মাখাতে হবে, যেহেতু মাছটা ভেঙে যেতে পারে, নরম আর কি ছোটো মাছ যেহেতু। তো মাছটা একটু মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে সবজিটার সঙ্গে। আর এরপর হচ্ছে সবজির তো মাখানো হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেবো। শাকটা হচ্ছে ওই যে বললাম আমার শাশুড়ি লাগানো আর কি। তো এই শাকটা হচ্ছে নিজেদের যেহেতু লাগানো শাক,
নিজেদের হাতে লাগানো সবজিটা কিন্তু মানে খাওয়ার একটা আনন্দই থাকে আলাদা। তো যাই হোক, এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দেবো। শাক দিয়ে হচ্ছে আমি মাছটা ঢেকে দিলাম, তাই না? ব্যাপারটা এরকম।
আসলে না, এখন আমি শাক দিয়ে মাছ ঢাকছি না, কিন্তু যেহেতু শাকটা দিব এখন একটু ভালো করে একটু শাকটাও আর কি হালকা আলতো হাতে আর কি একটু নেড়ে চেড়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো যাই হোক, আসলে যেটাই বলেন চচ্চড়ি দেখা যায় যে মানে মাটির চুলায় রান্নার কিন্তু স্বাদটা বেশি হয়, ভালো লাগে। অনেকেই আছে যে গ্রাম থেকে যখন শহরে যায়, তো হঠাৎ করে কিন্তু গ্যাসের চুলার রান্নাটা কিন্তু তাদের ভালো লাগে না, অন্যরকম একটা লাগে। তো এরকম হতো আর কি, আমার শাশুড়িও আর কি মাঝে মধ্যে তাই বলে যে মাটির চুলার রান্নাটা আসলে বেশি মজা লাগে, কিন্তু মানে সবাই কিন্তু এই মানে হঠাৎ করে কিন্তু এই গ্যাসের চুলার রান্নাটা কিন্তু অনেকেই খেতে পারে না। তবে দেখা যায় যে যখন খেতে হয় আস্তে আস্তে তখন অভ্যাসটা হয়ে যায়, তখন গ্যাসের চুলার রান্নার খাওয়াটাতে আর কোনো সমস্যা হয় না। কিন্তু যে যাই বলুক মাটির চুলার রান্নার আর কি স্বাদটা বেশি, এটাই আর কি বুঝি।
তো যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। আমি একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, এখানে তো বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নাই।
আমার কাছে যেটা মনে হয় যে মাছ রান্নার মধ্যে কিন্তু সবথেকে সহজ কাজটা মানে সহজ রান্নাটা হচ্ছে এই চচ্চড়িটা করা। কারণ ঝোলের মাছ রান্না করতে গেলে একটু যথেষ্ট ঝামেলা হয়। তো বড় মাছ হলে হয়তো মাছটা ভাজতে হয়, তো ছোটো মাছ দেখা গেল এই ধরনের মাছগুলো না ভাজলেও চলছে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে চচ্চড়ি রান্না করাটা আমার কাছে খুবই সহজ লাগে। শুধু সবজিগুলো একটু কেটে দিলাম আর একটু মানে খুব সাধারণ মশলা দিয়ে হচ্ছে আমি এটা মাখিয়ে দিলাম। ও আর একটা কথা, মানে একটা জিনিস হচ্ছে যেটা বলা হয়নি, আমি কিন্তু এখানে গোটা জিরা দিছি আর কি, তো জিরা বাটা দেইনি, তো সেটা আর কি ভিডিওতে আর কি দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছিলো। তো এখানে হচ্ছে আমি মাখানোর সময়, মাখানোর পর পরে প্রথমে দেওয়ার কথা হচ্ছে মনে ছিল না, পরে আমি জিরাটা দিছি চুলায় যখন বসিয়ে দিই তখন। তো আমি কিন্তু ঢেকে দিছি, তো ঢেকে একটু উঠিয়েছি, মানে দেখলাম যে কতদূর হয়েছে, প্রায় কিন্তু হয়ে গেছে। তা কিছুক্ষণের মধ্যে আমি আবারও কিন্তু এই যে উঠাই নিলাম। তো এখন কিন্তু আমার চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। তো এই যে পানি কিন্তু একদম শুকাই গেছে ঝোলটা। তো এখন হচ্ছে আমি আরেকটা পাত্রে উঠাই নিছি। তো এই যে হচ্ছে আমার ছোটো মাছের চচ্চড়ি, তো কেমন হলো? তো চেষ্টা করেছি যে আমার শাশুড়িকে যেভাবে দেখি যে রান্না করতে, সেভাবে আমিও একটু চেষ্টা করি, মাঝে মাঝে এভাবে আমিও রান্না করি। এখন
একটা কথা কি, গ্রামে থাকলে কিন্তু এরকম টাটকা সবজি টাটকা মাছ কিন্তু আসলেই খাওয়া যায়। রান্না করে যেরকমটা যার যেমন পছন্দ সেই কিন্তু সেভাবেই খেতে পারে।
আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাহলে সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।